বাংলাদেশ সেনাবাহিনীর জনসংযোগ অধিদপ্তর থেকে একটি তালিকা প্রকাশ করা হয় এবং এই তালিকাটি এতই একটি চাঞ্চল্যকর তালিকা এটলিস্ট যারা আইনগুলোকে লক্ষ্য করেছেন বা বাংলাদেশের সাধারণ মানুষই বলেন সবার জন্যই এটা যে একটা বিষয়ের ব্যাপার কিন্তু আমার জন্য এটি বোমা ফাটাওয়ার মতো বা বিস্ফোরিত হওয়ার মতো একটি ঘটনা কেননা বাংলাদেশ সেনাবাহিনী গত পাঁচই অগাস্টের পর দুই সালের পাঁচই অগাস্টের পর বাংলাদেশের যেসব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন দেশে ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়ার মুহূর্তগুলোর সময়ে সেটি একটি তালিকা তারা প্রকাশ করেছেন সেই তালিকার মধ্যে আপনার সতেরো এবং আঠারো নম্বর দুটি নাম দেখে চমকে উঠতে হয় এই দুটি নামের একটি হচ্ছে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহিন তার নাম আমরা দেখতে পাচ্ছি এবং আঠারো নম্বরে আপিলের ডিভিশনের আরেকজন বিচারপতি এনায়ত রহিম পার নাম কিন্তু কেন এই দুটার নাম দেখে আমি বলছি বোমা ফাটাবার মতো চাঞ্চল্যকর এর কারণ হচ্ছে যে এই যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে যাদেরকে আমি গত নয় মাস থেকে টোকাই এবং অবৈধ এই দুটো বলে অভিহিত করেছি অনেকে আমাকে বলেছেন যে আপনি এগুলো একটা পলিটিক্যাল রেটোরিক আপনার এভাবে বলা উচিত না তারা কেন অবৈধ নানানভাবে আমার কাছে জানতে চেয়েছেন আমি সেরকম জবাবও দিয়েছি কিন্তু সেনাবাহিনী এই তালিকা প্রকাশ করবার পর যে ঘটটা ঘটেছে আমার মনে হয় সেটা দর্শকদের জানা উচিত আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের নামে যারা আছে সংবিধানে এই অন্তর্বর্তীকালীন বা ইংরেজিতে যেটাকে ইন্টারিম গভর্নমেন্ট বলা হয় তার কোনো রকমের অস্তিত্ব নেই আপনি সংবিধানের কোনো অনুচ্ছেদ খুঁজে আপনি সংবিধানের কোনো প্রভিশন খুঁজে কোনো রেফারেন্সে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধারণাই পাবেন না ফলে এটি কিভাবে গঠিত হবে কিভাবে গঠিত হওয়া উচিত এর ফাংশন কেমন হবে কতজন থাকবে এগুলোর কোনো ধরনের রেফারেন্স নেই কিন্তু আমাদের সংবিধানের অনুচ্ছেদ একশো ছয়ে একটি কথা বলা রয়েছে যেটিকে কেন্দ্র করে এই অন্তর্বর্তীকালীন সরকার দাবি করেছে যে আমরা অনুচ্ছেদ একশো ছয় কে মেনটেন করেই সরকার গঠন করেছি দর্শকদের জন্য আমি এই অনুচ্ছেদটি একটু পড়ে শোনাবো তারপরে আমি বলবো যে সেনাবাহিনীর প্রকাশিত তালিকা কেন আমার কাছে এবং সংবিধানের অনুচ্ছেদ যেটা দেখতে আপনারা জেনে নেন সেটা হচ্ছে এমন যদি কোনো সময়ে রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয় যে আইনের এই রূপ কোনো প্রশ্ন উত্থাপিত হইয়াছে বা উত্থাপনের সম্ভাবনা দেখা দিয়াছে যাহা এমন ধরনের ও এমন জন যে সেই সম্পর্কে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা প্রয়োজন তাহা হইলে তিনি প্রশ্নটি আপিল বিভাগের বিবেচনার জন্য প্রেরণ করিতে পারিবেন মানে আপিল বিভাগে পাঠাবে তাদের বিবেচনার জন্য এবং এখানে বলা হচ্ছে এবং উক্ত বিভাগ সেও বিবেচনায় অর্থাৎ তাদের নিজেদের বিবেচনায় উপযুক্ত শুনানির পর প্রশ্নটি সম্পর্কে রাষ্ট্রপতিকে সেও মতামত জ্ঞাপন করিতে পারিবেন অর্থাৎ যদি বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটে যেটি জনগুরুত্বপূর্ণ সম্পন্ন যার কোনো কোনো রকমের ক্লু খুঁজে পাচ্ছে না কেউ এবং সেই ঘটনার প্রেক্ষিতে পরবর্তী স্টেপ কি হবে সেটি বিবেচনার জন্য রাষ্ট্রপতি আপিলের ডিভিশনে জানতে চাইতে পারেন যে এটার পরবর্তী প্রতিকার কি বা কি হতে পারে তখন আপিলের ডিভিশন নিজের বিবেচনা অর্থাৎ তার যদি মনে হয় তার যদি এমন একটা সিচুয়েশন হয় যে না এটার ব্যাপারে আমি মতামত দিব বা মতামত দেওয়া উচিত তখন তারা সেই মতামত রাষ্ট্রপতির কাছে জানাবেন কিন্তু সেনাবাহিনীর এই তালিকা প্রকাশের পর আমরা দেখতে পাই যে পাঁচই অগাস্টের পর প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং আপিল ডিভিশনের আরেকজন বিচারপতি এনআতর রহিম দুইজনই ক্যান্টনমেন্টের ভেতরে ছিলেন এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে তখন বলা হয়েছিল যে প্রধান বিচারপতি মতামত দিয়েছে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে আমরা সেই সময় সেই নথুচি দেখেছি দশক আপনারা সেই নথুচি সম্ভবত স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার মনে হয় সেই স্ক্রিনটি আমি এমন ভাবে দিচ্ছি যাতে আপনারা অল্প করে একটু পূর্ণ নিতে পারেন এখন আমার প্রশ্ন হচ্ছে যদি প্রধান বিচারপতি এবং আপিল ডিভিশনের আরেকজন বিচারপতি সেই সময় ক্যান্টনমেন্টে থাকেন তাহলে তার কি কি করে রাষ্ট্রপতির কাছ থেকে রেফারেন্স ইভা পেলেন বা রাষ্ট্রপতি তাদেরকে রেফারেন্স দিল এবং তারা সেইটা অনুযায়ী তাদের সেও মতামত দিলেন এখানে কিন্তু আরেকটা কথা বলা আছে যে উক্ত বিভাগ সেও বিবেচনা উপযুক্ত শুনানির পর অর্থাৎ সেটার উপযুক্ত হিয়ারিং হবে সেই হিয়ারিংটা কখন হয়েছে ক্যান্টনমেন্টের ভেতরে ক্যান্টনমেন্টের ভিতরে প্রধান বিচারপতি ছিলেন কই আমরা তো কোনো শুনানির কথা শুনতে পাইনি এরকম একটা অন্তরীণ অবস্থাতে এরকম একটা ভয়ঙ্কর অবস্থাতে প্রধান বিচারপতি নিজের যান বাঁচাবার জন্য তিনি ক্যান্টনমেন্টে পরিবার সহ আশ্রয় নিয়েছেন এবং আপনি ডিভিশনের আরেকজন বিচারপতিও সেখানে তার পরিবার সহ আশ্রয় নিয়েছেন প্রিয় দর্শক আপনি বলুন তো যে সেই সময় উপযুক্ত শুনানিটা কখন হলো এখানে আরেকটি চাঞ্চল্যকর তথ্য দেওয়া প্রয়োজন বলে মনে করি বাংলাদেশ সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এই ধরনের জনগুরুত্ব সম্পন্ন বিষয়ে মতামত চাইতে পারেন রাষ্ট্রপতি যদি রাষ্ট্রপতির কাছে প্রতীয়মান হয় শুধুমাত্র রাষ্ট্রপতির কাছেই মনে হতে হবে এখানে কিন্তু পরিষ্কার করে লেখা আছে এখানে বাট ইফ যদি কিন্তু এগুলো কিচ্ছু নেই কিন্তু আমরা যেই নথি অর্থাৎ যেই ভুয়া নথি নিয়ে কথা বলছি এই ভুয়া নথিতে লেখা রয়েছে খুবই স্পষ্টভাবে যেটা রাষ্ট্রপতি এটা রেফারেন্সের জন্য অ্যাপলেট ডিভিশনে পাঠাননি পাঠিয়েছে আইন মন্ত্রণালয় আমরা একটু দেখবো সেখানে লেখা রয়েছে যে বিদ্যমান পরিস্থিতিতে সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ হতে আট আট দুই হাজার তারিখের দশ দশমিক শূন্য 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 দশমিক এক দুই সাত দশমিক নয় নয় শূন্য সাত দশমিক সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে বর্ণিত জনগুরুত্ব সম্পন্ন প্রশ্নে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত না করা হয়েছে বাট এটা আইন মন্ত্রণালয় চেয়েছে এখন প্রশ্ন আসছে যে সংবিধানের রাষ্ট্রপতির কাছে প্রতীয়মান হতে হবে আইন মন্ত্রণালয় কেন পাঠালো আপিল ডিভিশনের কাছে এটা একটা প্রশ্ন বটে এবং সেটা শুনানিও নাকি নামে এসে বসা অ্যাটর্নি জুড়ে জেনারেল করেছে এটা পুরোটাই একটা ভুয়ার উপরে ভুয়ার উপরে আবার ভুয়া অর্থাৎ ভুয়াটাও সংবিধান মেনেও সংবিধানের কোনো প্রভিশন মেনেও এই ভুয়াটা করা হচ্ছে না অর্থাৎ ভুয়ার উপরে বাটপারি তাহলে আমরা যে অ্যাপ্লিট ডিভিশনের একটা স্টেটমেন্ট দেখতে পেলাম বা অর্ডার দেখতে পেলাম যে একটা নথি দেখতে পেলাম প্রধান বিচারপতির স্বাক্ষর সহ এটা দিলকে তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার নামে যে অবৈধ টোকাইরা আছে তারা প্রধান বিচারপতির স্বাক্ষর নকল করে তার নামে মিথ্যা কথা বলে রাষ্ট্রপতির উপরে দায় চাপিয়ে অর্থাৎ এই রেফারেন্সটা কিন্তু রাষ্ট্রপতি চাইতে পারেন এই প্রধান বিচারপতির কাছে বা অ্যাপেলের ডিভিশনের কাছে তা আমার প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি এর আগে বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী তাকে কোনো ধরনের পদত্যাগপত্র দেননি নাম্বার ওয়ান তিনি জানেনও না তো তিনি ঠিক কখন প্রধান বিচারপতির কাছে এই রেফারেন্সের জন্য আবেদন করলেন এবং আরেকটি ব্যাপার হচ্ছে বাংলাদেশের আরেকজন আইনজীবী তিনি এই যে আহ প্রধান বিচারপতির কাছে চাওয়া হয়েছে বা ডিভিশনের কাছে রেফারেন্স পাঠানো হয়েছে সেগুলোর নথির জন্য তিনি অ্যাপ্লিকেশন করেছিলেন এবং পরবর্তী সময়